আসসালামু আলাইকুম। আমরা থেভেনিনের এগারো নম্বর ক্লাসে আছি আর ডিসি সার্কিটের বিরাশি নম্বর ক্লাসে আছি। তাহলে থেভেনিনের একটা ম্যাথ দেওয়া আছে, বলা আছে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকো। তাহলে এ এবং বি প্রান্তের রেফারেন্স ধরে থেভেনিন ভোল্টেজ এবং থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে এবং আমাদের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাইতে হবে। হ্যাঁ, তাহলে যখন আমি এর এখানে কি করব, বি থেভেনিন বের করব, এখানে কি করব, আর থেভেনিন বের করব। যদি আর থেভেনিন বের করি তাহলে ভোল্টেজ সোর্সগুলো শর্ট করে দেব। তাহলে দেখেন আমরা এই যে আর থেভেনিন নির্ণয় করতেছি, তাহলে ভোল্টেজ সোর্সটা কি করে দিছি, দুইটা শর্ট করে দিছি। ভোল্টেজ সোর্স ছিল এখানে একটা বা তিন ভোল্ট আর এখানে ছিল দশ ভোল্ট, এটা সোর্সটা শর্ট করে দিছি আর এটা আমরা রেজিস্ট্যান্সগুলো দিয়ে দিছি। তাহলে চার আর তিন কি প্যারালাল। দেখেন এইখান থেকে আপনি হিসাব করবেন সবসময়, যেহেতু এইখানে আর থেভেনিন বের করতে হবে এই জন্য এখান থেকে একটা এটার একটা সোর্স ভাববেন, হ্যাঁ সবসময়। তাহলে এই পথে কারেন্ট যাবে, গিয়ে দেখেন দুইটা ভাগ হবে, এক ভাগ এইদিকে এক ভাগ এইদিকে। তাহলে এইটা এটা কি সিরিজ, হ্যাঁ এটা এই চার তিন কি সিরিজ, আর এটার সাথে কি প্যারালাল, যেহেতু এই দুই পথে কারেন্ট ভাগ হচ্ছে। তাহলে সাত আর প্যারালাল বারো, এই দেখেন আমি লিখছি সাত প্যারালাল তিন চার সাত প্যারালাল বারো ফোর পয়েন্ট ফোর টু। হ্যাঁ, এখন দেখেন আমি কি বের করবো, ভোল্টেজ বাইর করবো। হ্যাঁ, এই যে এখানে ভি থেভেনিন বের করবো, এখানে একটা দেখেন আমি এই সার্কিটটা আঁকাইছি। হ্যাঁ, তাহলে এখানে একটা ভোল্ট মিটার ধরছি, কোথায় ভোল্ট মিটারের পজিটিভটা এখানে ধরছি, ভোল্ট মিটারের নেগেটিভটা এখানে ধরছি। হ্যাঁ, তাহলে দেখেন আমি লুপটা নিব কোন সাইডে, এটা আমি লুপটা নিব এই দিক দিয়ে, মনে মনে ভাবলাম লুপ নিব কোন দিকে, দেখেন এই দিকে। এখন আমার এখানে তো সোর্স দশ ভোল্ট দেওয়াই আছে, এটা তো আর কারেন্ট দরকার নেই, কারেন্ট দরকার হচ্ছে এই রেজিস্ট্যান্সের। হ্যাঁ, এই রেজিস্ট্যান্সের উপর দিয়ে কী কারেন্ট যায়, এই কারেন্টটা যদি আপনি বাইর করতে পারেন তাহলে সহজে সমাধান করে ফেলতে পারবেন। তাহলে এখন এখানে দেখেন আমরা যেহেতু ভোল্ট মিটারের কাজটা পরে, হ্যাঁ আগে কারেন্ট বের করতে হয়, তাই জন্য আমরা এটুকু কি এটুকু চিন্তা করবো না, এখানে ভোল্ট মিটার আছে এটা চিন্তা করবো না, জাস্ট এটা একটা সার্কিট ভাববো। হ্যাঁ, এটা একটা কী ভাববো সার্কিট। আর দেখেন এটা আছে তিন ভোল্ট আর এখানে আছে দশ ভোল্ট। হ্যাঁ, দশ ভোল্টের কারেন্টটা যেহেতু প্লাস এটা মাইনাস এটা, তাহলে কারেন্টটা এদিকে যাবে, হ্যাঁ এদিকে গিয়ে এদিকে যাবে। আর তিন ভোল্টের কারেন্টটা কী হবে, এদিকে আসবে, যেহেতু প্লাস মাইনাস এটা প্লাস এটা এদিকে যাবে। হ্যাঁ, তাহলে এই সোর্সের কারেন্ট আর এই সোর্সের কারেন্ট পরস্পর বিপরীতমুখী। হ্যাঁ, তাহলে আপনারা সবসময় মনে রাখবেন বড় ভোল্টেজের কারেন্ট থেকে, হ্যাঁ বড় ভোল্টেজ থেকে কারেন্টটা ছোট ভোল্টেজের দিকে যাবে। তাহলে আমরা যদি আমরা এটা কারেন্ট বের করি তাহলে লিখলাম দেখেন আই, হ্যাঁ বড় ভোল্টেজ মাইনাস ছোট ভোল্টেজ বা এই এই সিরিজ সার্কিটের মধ্যবর্তী যত রেজিস্ট্যান্স আছে, হ্যাঁ তাহলে দেন চার তিন বারো আছে, এই জন্য চার তিন বারো দিলাম। হ্যাঁ, তাহলে আমাদের কি হলো, বড় ভোল্টেজ মাইনাস ছোট ভোল্টেজ বা মধ্যবর্তী কি রেজিস্ট্যান্স এটা। তাহলে আমি হিসাব করলাম, দেখেন যেহেতু এটা সিরিজ সার্কিট এই জন্য আমি এটা সহজে হিসাব করলাম। হ্যাঁ, তাহলে দেখেন সমান সমান point three six eight ampere বের হলো। তাহলে কারণ এই কারেন্টটা কি করছিলাম, বড় ভোল্টেজ থেকে ছোট ভোল্টেজের দিকে বলছিলাম না, তার মানে কারেন্টটা ফাইনাল কারেন্টটা কোন দিকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে। ফাইনাল কারেন্টটা এদিকে গিয়ে এই আমার যে কলমের এখানে তীর চিহ্ন দেওয়া আছে এই কারেন্টটা এইদিকে যাচ্ছে। হ্যাঁ, তাহলে যেহেতু কারেন্ট এদিক দিয়ে ঢুকতেছে এটা প্লাস, এটা বের হইতেছে এদিকে বের হইতেছে এটা মাইনাস। তাহলে এখন যেহেতু কারেন্ট পেয়ে গেছি, তাহলে এখন এখানে আমরা ভি থেভেনিন বের করবো। হ্যাঁ, তাহলে আমরা এই পয়েন্ট থেকে শুরু করলাম, দেখেন এখান থেকে আসলাম, প্রথম চিহ্ন কি পাইলাম মাইনাস, আর সেকেন্ড চিহ্ন কি পাইলাম প্লাস। তাহলে সেকেন্ড চিহ্নটা এখানে নিলাম প্লাস। হ্যাঁ, আপনি আসেন প্রথম চিহ্ন কি পাইছেন মাইনাস, তাহলে সেকেন্ড চিহ্ন কি পাইছেন যে প্লাস, তাহলে আমরা এখানে প্লাস দিলাম। হ্যাঁ, প্লাস, এখানে রেজিস্ট্যান্সের মান বারো, কারেন্টের মান ধরছি কি আই, এই জন্য বারো আই দিলাম। হ্যাঁ, আর এটা এটা প্রথম চিহ্ন কি প্লাস, এটা সেকেন্ড চিহ্ন কি মাইনাস, যেহেতু আমি এই দিক থেকে আসতেছি এটা প্রথম চিহ্ন পড়ছে, এটা সেকেন্ড চিহ্ন পড়ছে, এই জন্য সেকেন্ড চিহ্ন নিচ্ছি মাইনাস। তাহলে এখানে আসে লুপটা শেষ হলো। লুপ যখন শেষ হবে একটা কেভিএল এর আবদ্ধ ভোল্টেজগুলোর যোগফল কি শূন্য হবে, এই জন্য আমি শূন্য দিয়ে দিলাম। ভি থেভেনিন প্লাস টুয়েলভ, আয়ের মান দিয়ে দিলাম মাইনাস টেন সমান সমান শূন্য। এটা আমি একটু ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে ভি থেভেনিনটা কত আসলো ফাইভ পয়েন্ট ফাইভ। আমাদের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাইতে বলছে, আপনি যা পাইছেন ভি থেভেনিন ভোল্টেজ আর থেভেনিন এই দুটো সিরিজে আঁকান, আর উপরের চিহ্নটা ছিল প্লাস, নিচের চিহ্নটা ছিল মাইনাস, এই জন্য উপরে দিলাম প্লাস মাইনাস। যেহেতু আমাদের সার্কিটে এ এবং বির মাঝখানে কোনো রেজিস্ট্যান্স দেওয়া ছিল না, এই জন্য আমরাও দিই নাই। এটাই আমাদের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট। আর ম্যাথের ভিতরে যদি কোনো সমাধান হয়, কোনো জায়গায় না বুঝতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আর আমার ডিসি সার্কিটের টোটাল ক্লাসটারই ম্যাথ সমাধান করা আছে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।